কেমনে হইব? ইয়ে না কও।
আমরা এদিকে গেছি না,
না, কিতা হইছে? তোর বক্তব্যটা ক, তোরটা কস না। সকালে জল দিছে কি না দিছে সেটা আমিও জানি, আমিও ওই গ্রামের লোক। কিতা দিছে কিন্তু আমিও জানি, কস না। একটু বুঝতে পারবা নি? এই যে তোমরা কলসি টলসি লই আইয়া বইছো এইখানে, হ্যাঁ, একটু কও। ছিলা? হ্যাঁ, রাস্তায় বইতে গেছিলা? হ্যাঁ?
হ্যাঁ।
তো তোমরারে কি তুলিয়া দিছে?
না, কইতাছে জল আইবো, আমরা রাস্তা অবরোধ না করবো।
কে কইছে? আমি তো এখানে আইয়া দেখছি রীতিমতো তোমাদেরকে ধমকাইতেছে, এখান থেকে সরো, এই করো, রীতিমতো ধমকাইতেছে। হ্যাঁ, ধমকাইছে না তোমরারে? হ্যাঁ, যা কইবার মিডিয়ার সামনে ক্লিয়ার কও, তাইলে কিছু পাইবা। নাইলে ভয়ে যদি মুখ লুকাইয়া রাখো এইভাবে, তাইলে কিচ্ছু হইতো না তোমরা। এইভাবেই সারাক্ষণ রাস্তায় বইয়া থাকবা, রাস্তায়ও না, রাস্তার পাশে।
5 মিনিটের তো, 5 মিনিট তো টাইম পাইছে।
আরে ভাই, জলটা দিছন, কিলে মেশিন মেশিন তো খারাপ হইতেই পারে।
মেশিন খারাপ হইছে নি, এটা আরে আমরা জানাবো, নি?
আপনারা অফিসে যান না।
আগে জানতো।
আরে কারে ফোন করছেন?
ওনারে ফোন করছেন?
কে ফোন করছেন?
কোন নাম্বারে ফোন করছেন? স্যার, ফোন করেন স্যার।
অফিসে কোন নাম্বারে ফোন করছে? ফোন তো ধরো না। আরে কিছু না বলে রাস্তা অবরোধ, রাস্তা অবরোধ, মানে সরকারের মতো রাস্তা অবরোধ।
শুধু তিন চারজন জল খান নাই না। এখানে এই লাইনে পুরো নাই নাই।
বাইরে সবাই বালতি টালতি রাস্তাতে সরাইতো, কারণটা কিতা ক?
আরে জল সকালে দিছে, নাহলে একটু কম দিছে, এখনো একটু
না, না, আজকে না তো শুধু।
জল এটা একটু কম জল দেওয়া হয়েছে।
না, না, এটার ব্যাপার, তুই কি ডিপার্টমেন্টের লোক? তুমি ডিপার্টমেন্টের লোক কিনা? তুমি কিসের? না, না, তুমি ডিপার্টমেন্টের লোক কিনা সেটা বলো আগে বলো। এই যে লোকগুলারে তুমি, মহিলাদেরকে তুমি বাধা দিলা, ওরার উদ্দেশ্যটা যে তুমি বানচাল করার চেষ্টা করতে আছো, কারণটা কিতা কও?
সকালেও জল দেওয়া হয়েছে, এখনো জল
তুমি ডিপার্টমেন্টের লোক? আগে আমারও জবাব দাও, তুমি ডিপার্টমেন্টের লোক কিনা?
বাদ বাকিরা জল দেয়।
না, না, তুমি ডিপার্টমেন্টের লোক কিনা সেটা বলো। এই যে ওদেরকে তুমি ধমকাইতেছো, তুমি ডিপার্টমেন্টের লোক কিনা?
কারে ধমকাইতেছে?
হ্যাঁ, এই যে আমি আইছি যত তুমি দেখলাম তারারে এইখান থেকে যাও, রাস্তা থেকে সরাও কইতেছো, আমার রেকর্ডিং আছে।
ঠিক আছে, থাকুক আপনার রেকর্ডিং।
হ্যাঁ, না, থাকুক আপনার রেকর্ডিং।
রেকর্ডিং থাকুক, আমার কি আপনার রেকর্ডিং আপনি করেন? আপনার রেকর্ডিং।